আমি এই যে ছোলার ডাল দিয়ে মাছ দিয়ে চপ করব, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখানে ছোলার ডাল নিছি আর 6 পিস। তারপরে আমি ডালটা প্রেশার কুকারে দিয়ে শীষ দিয়ে নিব। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো ডালিটা আমি একবারে আন্দাজ করে দিচ্ছি লবণ। আমি এখানে হলুদ গুঁড়া অ্যাড করে দিচ্ছি মাছের ভিতরে। তো আমি ছোলার ডালের ভিতরে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি ছোলার ডালের ভিতরে মরিচ দিয়ে দিচ্ছি, গুঁড়া মরিচ। আমি ওর ভিতরে পরে মাখানোর সময় কাঁচা মরিচ দিব। তো আমি ভালোভাবে মাছটা মেখে নিব। তো মাশাআল্লাহ আমার মাছটা মাখানো হয়ে গেছে। আমি এখন সাইড করে রেখে দিব। এখন আমি ছোলার ডালটা ভিতরে যা যা লাগে দিয়ে দিব ইনশাল্লাহ। এখানে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, 2 চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি একটা তেজপাতা ছিঁড়ে দুইটা করে দিচ্ছি আর দুইটা সাদা এলাচ দিয়ে দিচ্ছি, দুইটা দারচিনি দিয়ে দিচ্ছি। আমি এখন প্রেশার কুকারে দিব। আমি প্রেশার কুকারে একবারে দিয়ে দিচ্ছি। তো আমি এটা ভালোভাবে মিশাই নিব। তো আমি এখানে সরিষার তেল অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। এখন ভালোভাবে মিশাইয়ে আমি পানি দিয়ে 6 থেকে 7টা শীষ দিয়ে নিব। আর মাছটা আমি আলাদাভাবে ভেজে নিব। তো আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। তো আমি এটা 7টা শীষ দিয়ে নিব। আমি কাঁচামরিচ আর পেঁয়াজগুলা ভেজে নিব, তারপরে আমি কাবাবে দিব। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি এখন পেঁয়াজ আর কাঁচামরিচ যা ভেজে নিব সবগুলা দিয়ে দিলাম। তো আমার বেরেস্তাটা হয়ে গেছে, আমি উঠাই নিচ্ছি। তো আমি এই তেলের ভিতরে মাছগুলা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো মাছগুলো আমি সব উল্টে দিচ্ছি। তো মাশাআল্লাহ আমি মাছগুলা বেছে নিয়েছি। আর আমি বুটের ডালটা এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা যদি চান তাহলে শিলপাটা দিয়েও বেটে নিতে পারেন। তো মাশাআল্লাহ আমি এখন ব্লেন্ড করতে যাচ্ছি। তো মাশাআল্লাহ আমার ডালটা বেটে নেওয়া হয়ে গেছে, ব্লেন্ড করে নিয়েছি। তো আমি এখানে মাছগুলা দিয়ে দিচ্ছি। আমি মাছগুলা কাটা ছাড়াই বেছে নিয়েছি। মাছগুলা পুরোটা দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে রাখছি, এটা পুরোটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, জিরার গুঁড়া দিচ্ছি 1 চামচ, গোলমরিচের গুঁড়া দিচ্ছি হাফ চামচ, চাট মশলা দিয়ে দিচ্ছি 1 চামচ। তো আমি এই উপকরণগুলো ভালো করে মেখে নিব।
তো এভাবে যেসব বাচ্চারা মাছ খায় না, ইনশাল্লাহ এভাবে করে বিরিয়ানির সাথে দিলে ইনশাল্লাহ খাবে, আবার এমনি বিকালে নাস্তা হিসেবে দিলেও ইনশাল্লাহ খাবে। তো আমি এর ভিতরে কিছুটা ডিম অ্যাড করে দিচ্ছি। ডিম দিয়ে চুপাই চুপাই ভাজা যায়, তো আমি দিয়ে দেখিচ্ছি আগে, পুরোটা দিব না, ডিমের অর্ধেকটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নিব। তো ডিমটা আমার অর্ধেকে কম লাগছে, বেশি দিলে নরম হয়ে যাবে, পুরোটা দেওয়া যাবে না। আমার ইনশাল্লাহ পারফেক্ট হয়েছে মাছের চপ, খেতে খুব সুস্বাদু হবে ইনশাল্লাহ। মাশাল্লাহ আমার মাখানো হয়ে গেছে। আমি এখন গোল গোল করে চপটা করে নিব। তো আমি এতটুকু করে নিছি, নিয়ে ভালোভাবে চেপে চেপে নিচ্ছি। নিয়ে আমি এই বাম হাতটা ভালো করে ধুয়ে নিচ্ছি ইনশাল্লাহ। তো আমি এটা ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু চ্যাপটা করে দেবো ইনশাল্লাহ। এই যে হয়ে গেল আমার চপ। এইভাবে সবগুলা করে নিব। তো আমার সবগুলো চপ বানানো হয়ে গেছে, আমি এখন ভাজি তুলে দিব। তো আমি এখানে তেল দিছি ফ্রাই প্যানে, আমি এখন দিয়ে দিচ্ছি চপগুলো। তো আমি উল্টে দিচ্ছি এক এক করে। তো মাশাল্লাহ আমার চপগুলো হয়ে গেছে, আমি এক এক করে উঠাই নিব তেল ঝরায়ে। তো আমার মাছের চপটা হয়ে গেছে। তো আমার মাছের চপটা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।